সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন ইসলামী ব্যাংকে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আমি কবে আবেদন করতে পারবো। তো নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে বিশাল এই সার্কুলারে আবেদন করতে পারবেন। সবচেয়ে মজাদার বিষয়, নিজ এলাকা থেকে এই চাকরিগুলো করতে পারবেন। আপনার উপজেলা ভিত্তিক এবং আপনার জেলা ভিত্তিক এবং আপনার নিজের এলাকায় যে সমস্ত ইসলামী ব্যাংক আছে সেই ব্যাংকে আপনি এই পোস্টিংয়ে আসতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। তো এই সার্কুলার বিষয়ে আমি A to Z আলোচনা করব, কীভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে সেটিও আমি দেখিয়ে দেব। তো দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা সার্কুলার বিষয়ে প্রথমে এই সার্কুলার বিষয়ে আলোচনা করব, তারপরে সর্বশেষ আবেদন করবেন কিভাবে অনলাইনে সেটি দেখায় দেব। তো এখানে পদের নাম ট্রেনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনার বয়স সর্বোচ্চ আপনার 32 বছরের ভিতরে থাকলে আবেদনটি করতে পারবেন ট্রেনি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট এই পদে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা সমমান। আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অথবা সমমান ডিগ্রি পাশ করলে বা আপনি ডিগ্রি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। 30 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ থেকে আপনার 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আর এখানে ধরা হয়েছে শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকাল সন্তোষজনক সম্পূর্ণ করার পরে নিয়মিত বেতন স্কেল চাকরি স্থায়ীকরণ করা হবে। তো এখানে অন্যান্য শর্তাবলী দেওয়া আছে, শুধুমাত্র এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মহিলারা এখানে আবেদন করতে পারবেন না। আর নিয়োগ পদ্ধতি দেওয়া আছে, প্রার্থীদের মধ্যে হতে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীদের লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করতে পারবেন। তো এটা আবেদন করবেন কিভাবে? এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য career.islamibankbd.com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটি আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আর আবেদন কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে আবেদন করার জন্য কোনো টাকা লাগে না, শুধুমাত্র অনলাইনে আবেদনটি সাবমিট করলেই হয়ে যাবে। এখানে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। এবং আবেদনের শেষ তারিখ 22 জানুয়ারি 2026 ইংরেজি, এই তারিখের ভিতরে আবেদনগুলো সাবমিট করতে হবে। ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠানো গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। সর্বশেষ তারিখ এখানে 22 জানুয়ারি 2026, এই তারিখের ভিতরে অবশ্যই অনলাইনে ভিতরে সাবমিট করতে হবে। তো চলুন আমরা অনলাইনে কীভাবে আবেদন করবেন বা সাবমিট করবেন সেটি আমি দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনি গুগলে সার্চ দিবেন career.islamibankbd.com। Search দেওয়ার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে।
আসার পরে জব টাইটেল এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট এবং পদের নাম লেখা আছে। এই যে ডিটেলসে ক্লিক করলে এখানে সমস্ত ডিটেলস কিন্তু আরেকবার দেখে নিতে পারবেন। তো এটির নিচে দেখেন অ্যাপ্লাই নাও বাটন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিবেন। এই যে ক্লিক করার পরে নতুন একটি আবেদন ঘর কিন্তু চলে আসবে, ঠিক আছে, আবেদন ফর্ম চলে আসবে। প্রথমে আপনার নাম দিবেন ইংরেজিতে, আপনার ফাদার্স নেম ইংরেজিতে দিবেন, মাদার্স নেম ইংরেজিতে, তারপর নেম অফ স্পাউস, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে দিবেন, আর যদি বিবাহিত না হন তাহলে কিছু লেখা লাগবে না। তারপর ডেট অফ বার্থ, প্রথমে আপনার দিন, মাস এবং ইয়ার এইগুলো সুন্দর করে দিয়ে দিবেন। রিলিজিয়ন, এখানে যার যার ধর্ম সেটি আপনার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ব্লাড গ্রুপ এখানে সিলেক্ট করে দিবেন যার যেটা। তারপরে হোম ডিস্ট্রিক্ট, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনার কোন জেলা বাসিন্দা অবশ্যই আপনার জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন। এ থানা এবং উপজেলা এখানে লিখে দিবেন। তারপরে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন সুন্দর করে এগুলো কিন্তু পূরণ করে দিবেন। আমি একটা পূরণ করে দেখাচ্ছি, আপনি এগুলো আপনারগুলো পূরণ করে দিবেন। প্রথমে আপনি এখানে এসএসসি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার যদি দাখিল থেকে পাশ করে থাকেন দাখিল সিলেক্ট করতে পারবেন। তারপরে বোর্ড এবং ইউনিভার্সিটি, কোন বোর্ড থেকে আপনি পাশ করছেন সেটি সিলেক্ট করে দিবেন। পাসিং ইয়ার, কত সালে আপনি পাশ করছেন সেটি আপনার সালটি এখানে লিখে দিতে হবে এবং আপনার এসএসসি রোল এই ঘরে দিতে হবে। তারপরে ডিভিশন, আপনি যদি ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এগুলো পান তাহলে দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। এখানে সিজিপিএ সিলেক্ট করে দিবেন আউট অফ 5। দেওয়ার পরে এই ঘরে আপনার সিজিপিটা বা পয়েন্টটা লিখে দিবেন এবং আপনি কোন সাবজেক্ট থেকে পাশ করছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আর্টস, কমার্স, সায়েন্স এইগুলো কিন্তু আপনার সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, সেমভাবে আপনার ইন্টারমিডিয়েটগুলো সিলেক্ট করে দিবেন। তারপর অনার্স যেগুলো আপনার এগুলো পূরণ করে দিবেন। তারপরে জেন্ডার, এখানে অবশ্যই মেলরা আবেদন করতে পারবেন, ফিমেলরা আবেদন করতে পারবেন না। এখানে স্ট্যাটাস, ম্যারিড এবং আনম্যারিড সকলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে যারা ম্যারিড তারা ম্যারিড, যারা আনম্যারিড অবশ্যই আনম্যারিড সিলেক্ট করে দিবেন। তারপর ন্যাশনাল আইডি নম্বর, আপনার ন্যাশনাল আইডি নম্বর এখানে দিয়ে দিবেন। ইমেইলটা অবশ্যই সোশ্যাল ইমেল এই ঠিকানায় লিখে দিবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটি সেটা এখানে সিলেক্ট করে দিবেন, কারণ পরীক্ষার আগে আপনার এই মোবাইলে কিন্তু মেসেজ যাবে অ্যাডমিট কার্ড উঠানোর জন্য এবং পরীক্ষা কবে হবে তারিখটি জানিয়ে দেওয়া হবে। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে সুন্দর করে তিনটা ঘর আছে, চারটা ঘর, এই ঘরে আপনার সুন্দর করে লিখে দিবেন ইংরেজিতে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস এখানে লিখে দিবেন এই ঘরের ভিতরে। তারপর আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। এবং আদার্স কোনো স্কিলস যদি থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। আর এখানে অবশ্যই আপলোড ফটো, আপনার ছবিটি অবশ্যই জেপিজি, পিএনজি অথবা আপনার জেপিইজি ফরম্যাটে 100 কিলোবাইটের 300 গুণ 300 পিক্সেলের ভিতরে দিতে হবে। তারপরে আপনার সিগনেচারও কিন্তু আপনার 50 কিলোবাইটের ভিতরে 300 গুণ 80 পিক্সেলের ভিতরে দিতে হবে। এবং আপনার পাসওয়ার্ড এবং ইন্টার পাসওয়ার্ড, দুইটা পাসওয়ার্ড কিন্তু 8 ক্যারেক্টারের ভিতরে, মানে 8 সংখ্যার ভিতরে দিবেন। প্রথমে স্টার হ্যাশ, তারপর আপনার কোনো সংখ্যা, আপনার বড় হাতের নাম, কিছু সংখ্যা দিলেন, তারপর ABCD এমন লিখে দিবেন, হ্যাঁ। তারপরে একটা দুইটা আপনার অন্য ক্যারেক্টার দিলেন, যেটা আপনার এই পাসওয়ার্ডটি মনে রাখতে পারেন, পরবর্তীতে আপনার কিন্তু এই পাসওয়ার্ডটি লাগে, হ্যাঁ। সেজন্য অবশ্যই পাসওয়ার্ডটা সুন্দর করে খাতায় লিখে রাখবেন, দিয়ে সাবমিট অ্যাপ্লাই ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ছিল আবেদন প্রক্রিয়া। আর আবেদন বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন, এই ভিডিওর কমেন্ট বক্স আছে, যেটা জানার আগ্রহ সেটা কমেন্ট করে দিতে পারেন, পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।